আসসালামু আলাইকুম। আমাদের পক্ষ থেকে আপনাদের সকলকে ঈদ মোবারক, ঈদের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে ঈদের দিন আমাদের খামারের মোটামুটি সবারই আজকে ছুটি, কিন্তু আমাদের কোনো ছুটি নেই, কারণ আমাদের খামারের গরুগুলির জন্য খাবারের ব্যবস্থা আমাদের করতে হয়, সেটা ঈদের দিন হোক বা নর্মাল যে কোনো দিন হোক। যেহেতু সবার ছুটি, তাই এই কাজগুলি আমাদেরকেই করতে হবে। তাই ফজরের পর পর আমরা চলে যাচ্ছি আমাদের ঘাসের জমিতে ঘাস সংগ্রহ করার জন্য। যদিও অনেকে বলতে পারেন যে ভাই ঘাস তো আগের দিন কেটে রাখতে পারেন, এটা অবশ্য ঠিক যে আগের দিন ঘাস কেটে রাখা যায়, আমরা কেটেও রাখছি, কিন্তু এত ঘাস একসাথে কেটে রাখলে ঘাসগুলি নষ্ট হয়ে যায় গরমে, যেহেতু এখন প্রচুর পরিমাণে গরম পড়ে। তাই সকাল সকাল এই ঘাসগুলিকে আমাদেরকে কেটে নিয়ে যেতে হবে খামারে। খামারে নেওয়ার পর আমাদের চপার মেশিন দিয়ে এটাকে কেটে ছোট ছোট করে রেখে তারপর আমাদেরকে যেতে হবে নামাজের উদ্দেশ্যে। একটা বিষয় এখানে বলা উচিত, সেটা হচ্ছে যে গরুর খামারি বা যে কোনো খামারের কাজই আপনি বলেন না কেন, এগুলি হচ্ছে জীবজন্তু, এগুলিকে খাবার আপনাকে দিতেই হবে, সেটা ঈদের দিন হোক আর এমনি যে কোনো দিনই হোক। অতএব আমাদের জন্য নর্মাল দিনগুলো যেরকম হয় ঈদের দিনটা ওরকমই হয়, কারণ আমরা সবাইকে হয়তো ছুটি দিয়ে দিতে পারি, সবাই সবার কাজে চলে যেতে পারে, কিন্তু যেহেতু এটা আমাদের খামার, এই কাজগুলি আমাদেরকে করতেই হবে। ওদের খাবার যোগান দিতে হবে, ওদের যত্ন করতে হবে, গোসল করাইতে হবে এবং দুধ দহন করতে হবে, সমস্ত কাজগুলি আমাদেরকে করতে হবে। এটার কোনো বিকল্প পথ আমাদের কাছে নাই। এবং যারা খামার করেন, আমাদের মতো যারা গরু পালেন বা হাঁস মুরগি, আমরা যেরকম খামার করি, আমাদের মতো যারা করেন, তাদের কারোরই তেমন ছুটি থাকার কথা না, বিশেষ করে, কারণ এটা আপনাদেরকে করতেই হবে। গতকাল থেকেই ঘাস কাটা হয়েছে এবং ঘাস কেটে মজুত করে রাখা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের যে দুইটা মেশিন আছে, দুইটা মেশিনের জায়গাটাই পরিপূর্ণভাবে ঘাস দিয়ে ভরা। যাই হোক, আলহামদুলিল্লাহ, যেহেতু আমাদের মুসলমানদের জন্য সব থেকে গুরুত্বপূর্ণ একটা দিন আজকে ঈদের দিন, এই দিনে অবশ্যই আমাদের আনন্দ উপভোগ করতে হবে, এটাও একটা স্বাভাবিক ব্যাপার। তো খামারের কাজগুলি শেষ করার পর আমাদের এখন গন্তব্য হচ্ছে ঈদগাহের ময়দানের দিকে। খুব সুন্দর করে অজু গোসল করে সেজেগুজে আমরা চলে যাচ্ছি আমাদের ঈদগাহের ময়দানের দিকে। স্বাভাবিকভাবেই আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন তাদের মধ্যে অনেকেই আছেন যারা গ্রামে থাকেন না, শহরে থাকেন, চাকরি করেন বা অন্যান্য ব্যবসা বাণিজ্য করেন। সবার সাথে সচরাচর আমাদের দেখা সাক্ষাৎ হয় না। বছরের এই দুই ঈদে আমরা সবাই একত্রিত হই এবং সবার সাথে সাক্ষাৎ হয়, দেখা হয়, আনন্দ ভাগাভাগি করে নেওয়ার একটা সুযোগ আল্লাহ তাআলা আমাদেরকে করে দেন। তো আলহামদুলিল্লাহ, নামাজ শেষ করার পর সবার সাথে দেখা সাক্ষাৎ হলো, কথা হলো, সবার সাথে কুশল বিনিময় করা হলো। তো এখন আমাদের মূল কাজ হচ্ছে আমরা চলে যাব কবর জিয়ারত করার জন্য। একটা বিষয় আমার কাছে কেমনই যেন লাগে যে বছরের একটা দিন কেন কবর জিয়ারত করতে হবে বা আত্মীয় স্বজনের কবরের কাছে কেন যেতে হবে, বছরের বাকি দিনগুলোতে কেন আমরা যাই না। যদিও এটা আমাদের ক্ষেত্রে হয় না, আমার বাবা চাচারা প্রায়ই আমার দাদা দাদির কবর জিয়ারত করেন, যেহেতু এটা মসজিদের সামনেই থাকে, প্রতি শুক্রবারই তারা এটা করার চেষ্টা করেন, যেটা আমরা দেখে দেখে শিখেছি। তো এখন যেখানে আমরা কবর জিয়ারত করছি এটা হচ্ছে মূলত আমাদের কবরস্থান, মানে আমাদের পারিবারিক কবরস্থান। এখানে আমার বড় কাকা এবং কাকির কবর রয়েছে। এটা জিয়ারত করার পর আমরা চলে যাবো হচ্ছে বাড়ির দিকে, মানে আমাদের পুরাতন বাড়ির দিকে। এখানে মূলত আমার দাদা দাদির কবর রয়েছে। দাদা দাদুর কবর জিয়ারত করার পর আমরা চলে যাব হচ্ছে আমাদের আরেকটা বাড়িতে। আমি আপনাদের জ্ঞাতার্থে একটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে আমাদের দাদা বাড়ি এবং দাদি বাড়ি হচ্ছে দুইটা। অর্থাৎ আমার বাবা চাচারা 10 ভাই, এই 10 ভাইয়ের মধ্যে তারা 6 ভাই থাকেন হচ্ছে দাদি বাড়িতে এবং 4 ভাই থাকে হচ্ছে দাদা বাড়িতে। অর্থাৎ যে নদীটা আমি আপনাদেরকে দেখাই কুমার নদী, এই কুমার নদীর এক পাশে হচ্ছে গোপালগঞ্জ আর এক পাশে হচ্ছে ফরিদপুর। তো আমাদের একটা বাড়ি পড়ছে ফরিদপুরের মধ্যে, আর একটা বাড়ি পড়ছে হচ্ছে গোপালগঞ্জের মধ্যে। তো আলহামদুলিল্লাহ এখন যেখানে আমরা এসেছি এইটা মূলত হচ্ছে আমাদের দাদা বাড়ি, এটা গোপালগঞ্জের মধ্যে। এখানে আমার দুই চাচার কবর রয়েছে। আমরা সেই কবর জিয়ারত করে, এক চাচা অসুস্থ ছিলেন, তার সাথে সাক্ষাৎ করে এখন আমরা বিদায় নিয়ে চলে যাবো হচ্ছে আমাদের বাড়ির দিকে। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।